Biswaritu lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো এই দেখো, দেখেছো ভোলে সুন্দরী চলে এসেছে বাড়িতে। ভোলে সুন্দরী বাড়িতে এসেছে, অনেকক্ষণ আগেই এসেছে ভোলে সুন্দরী বাড়িতে। তাই দেখো ভোলে সুন্দরীর অবস্থাটা তোমরা দেখো, আসার পরে থেকে ওই যে ল্যাদ খাচ্ছে তো খাচ্ছেই। দেখো
আজকে আমার অবস্থা শেষ, আমি যে আজকে বেঁচে আছি এই অনেক। যা কষ্ট হয়েছে এবছর, ওহ এত রাস্তা বাজে, আর প্রশাসন গার্ডটা ভীষণ ভালো ছিল, যা অশ্লীল ভাষা গালিগালাজ চলতো সেইগুলো একদম হয়নি। ভীষণ ভালো লেগেছে এই জিনিসটা সব থেকে বেশি। মেয়েদের টোন, সিকিউরিটি ছিল না, কিন্তু এবছর ভরপুর সিকিউরিটি। মানে অন্যান্য বছর যেগুলো থাকে না এবছর ছিল। তো অন্যান্য বছর যেইগুলো থাকে যে জল ঢেলে এসে যাতায়াতের ব্যবস্থাটা খুব ভালো থাকে। এবছর বাবারে বাবা, আমার মনে হয় না আমি সামনের বছর আর যাব। এবছরই বাবাকে প্রণাম করে চলে এসেছি। বাবা তুমি থাকো, আমি আর আসছি না, আমি আর আসবো না বাবা, আমি আর আসবো না, আমি আর আসবো না, এরকম করে বলে এসেছি।
এরকম কান্না করার অভিনয় করে, আচ্ছা মানে রিয়ালে কাঁদুনি তাই তো? আচ্ছা
রিয়েলি আমি একটু কমই কাঁদি।
হুম
যখন তুই আমাকে অপমান করিস আমি শুধু তখন কাঁদি।
ঠিক আছে। বাবাকে বলে এসেছে যে আর যাবে না, গতবারও বলেছিল, তিনবার কমপ্লিট হয়ে গেছিলো যে আমি আর যাবো না, হ্যাঁ এমনি যাবো একটু বাসে করে সবাই মিলে যাবো একটুখানি পুজো পুজো দিয়ে আসবো। এই তো রবিবারও আসতে না আসতে।
না গো, ওই দিনটা আসলে না বেশ মনে হয় যেন আমাকে ডাকছে, আয় ঋতু আয়, জলটা নিয়ে আয় ঋতু আয়।
হুম
তখন আমি আর না গিয়ে থাকতে পারি না। কান টান চুলকাচ্ছে, এত ঠান্ডা লেগেছে, সারা গা হাত পা কান টান দিয়ে একদম মানে ব্যথা করছে।
এই দেখো তো এই দেখো পা ঝুলিয়ে শুয়ে আছে, মানে আও আমাকে ডাকছে যে আয় এটা পা দুটো টিপে দিয়ে যা।
মারবে,
না এখন এখন
টিপে দিতে হবে না, যে আমার বন্ধুদের ডাক, ওরাই টিপে দিয়ে যাবে।
এখন হ্যাঁ হ্যাঁ বন্ধুরা এসে টিপে দিয়ে যাবে তো সেটাই।
বল দেখ কেউ আসে কিনা,
হ্যাঁ ঠিক, এই তো বন্ধুরা এসেই টিপে দিয়ে যাবে। য ঠিক আছে, তা ওদেরই ডাকো।
ওরাই টিপবে বন্ধু সমস্যা। ডাকবো, ওদেরকে ডাকবো। যদি পাটা ইয়ে করে দিতে বলেছে বলে কত কথা, তোর অত কথা শোনার একদম অত ইয়ে নেই আমার।
হুম
ক্যাট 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 করে যায় একদম শয়তান বুড়োর মতো করে, শুধু আমাকে উল্টো পাল্টা করবে।
ঠিক আছে, তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি, এখন অবধি এ পর্যন্তই শেষ করি। তো পাটা টিপে দিই।
বাবারে কি ব্যথা, কি ব্যথা, ওরকম করে কে পাটেবে?
দেখো আমি কিরকম ভাবে।
ও গোপাল আসতে। দূর থেকে নিতে হবে।
হুম।
এদিকে দেখো।